আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ রত্ন পাথরের ব্র্যান্ড রাশি রত্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন এবং আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে রাশি রত্নের আজকের এই ব্র্যান্ড নিউ লাইভ আমরা ঘোষণা দিয়েছিলাম আজকে আমরা বাংলাদেশের সর্ববৃহৎ রুবি পাথরের কালেকশন আপনাদেরকে দেখাবো এবং ঠিক সেই অনুযায়ী আমরা প্রস্তুতি নিয়েছি। আশা করছি আপনারা বাকি সময়টুকু আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন যুক্ত থাকুন, আমরা চমৎকার চমৎকার সব রুবি পাথরের কালেকশন আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং যারা রুবি পাথর কেনার চিন্তা করছেন, যাদের আসলে রুবি পাথর কেনাটা সামনে একটা টার্গেট রয়েছে, আমি আশা করছি তাদের জন্য আজকের এই পুরো সেশনটা একটা চমৎকার সেশন হতে চলছে। আপনারা কোয়ালিটি জানতে পারবেন, রুবি পাথরের প্রাইস জানতে পারবেন, রুবি পাথরের ভিন্ন ভিন্ন ধরনগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো ফলশ্রুতিতে যারা আমাদের সাথে যুক্ত আছেন যুক্ত থাকুন, আমরা আপনাদেরকে চমৎকার এই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। তো যারা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে জানেন যে rashi ratno দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে এই বাংলাদেশে অরিজিনাল রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করে যাচ্ছে এবং এই চুয়াল্লিশ বছরের ব্যবসায়িক জীবনে আমাদের প্রতিষ্ঠান rashi ratno আমরা কিন্তু কখনো কোনো প্রকারের জ্যোতিষী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলাম না। আমরা কখনো ভাগ্য গণনা করে ভাগ্য পরিবর্তনের জন্য কোনোদিন কোনো রত্ন পাথর বিক্রি করিনি। তো আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনারা জানেন আমরা শুধুমাত্র রত্ন পাথর সেল করি এবং এই ব্যবসাটা আমরা দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে সুনামের সাথে করে চলেছি। তো আজকের আমাদের এই লাইভের পুরো সেশনটা জুড়ে থাকবে রুবি পাথর। আপনারা যারা রুবি পাথর সম্পর্কে জানতে চান, রুবি পাথরের বিস্তারিতটা আজকে আপনারা আমাদের এখান থেকে জেনে যাওয়ার যে সুযোগ পাবেন, কোয়ালিটি বুঝবেন, পাথর জানবেন। একটা মজার বিষয় হচ্ছে কি, দেখবেন যে বাংলাদেশে যারা রত্ন পাথর সেল করে থাকে তারা সবাই বলেন আমরা অরিজিনাল রত্ন পাথর সেল করি, আমরা বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, আমরা সবচেয়ে সস্তায় দিয়ে থাকি, আমরা হোলসেল করি, হ্যান করি ত্যান করি, অনেক কিছু বলে থাকেন। কিন্তু আমরা যদি ঠিক আমাদের এই প্যাকেটের এখান থেকে শুরু করি তাহলে ভালো করে খেয়াল করুন যে এক, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, তার মানে এখানে যদি বাইশ হয় এখানে আরো প্রায় বিশটা প্যাকেট আছে। That means প্রায় চল্লিশ রকমের কোয়ালিটি পাবেন আপনারা অরিজিনাল রুবি পাথরের, যা বাংলাদেশের সর্ববৃহৎ কালেকশন। আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে ধরে দেখাই তাহলে দেখুন যে কিভাবে আমরা এই গত চুয়াল্লিশ বছর ধরে এই সংগ্রহটা গড়ে তুলেছি। এটা একদিনে করা সম্ভব না, এক পিস দুই পিস করে পাথর আমরা সংগ্রহ করেছি, আমরা আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। ঠিক সেইভাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা লাইফ টাইমের জন্য গ্যারান্টি সহ পাচ্ছেন। শুধু অরিজিনাল না, আমরা কিন্তু শুধু অরিজিনাল পাথর বিক্রি করে এই কথাটা বলি না, আমাদের প্রত্যেকটা পাথর মানসম্মত এবং আপনি সেই কোয়ালিটি নিয়ে গর্ব করতে পারবেন। যারা আমাদের সাথে যুক্ত আছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা আসলে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা এবং সবকিছু আপনারা আসলে বুঝতে পারছেন কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আর যেহেতু আমি আসলে আজকে লাইভটা পুরোটাই আসলে ফোনটাকে হাতে ধরে করছি, তাই বুঝতেই পারছেন যে একটু এদিক সেদিক হবে আর কি। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন থাকুন, আমরা আজকে পুরো সেশনটাতে আপনাদেরকে রত্ন পাথরের কোয়ালিটি বুঝাবো, সরি আজ মানে রুবি পাথরের কোয়ালিটি বুঝাবো, রুবি পাথরের প্রাইস সম্পর্কে ধারণা দিব, আর অবশ্যই সাথে সাথে আপনারা কিভাবে কোয়ালিটি বুঝবেন, আসল নকল কিভাবে বুঝবেন। দেখুন এই যে দুইটা কোয়ালিটি আমাদের মতো করে, যে দেখুন দুইটা কোয়ালিটি, একটা কোয়ালিটি একটা কোয়ালিটি, অথবা এই যে দুইটা কোয়ালিটি দেখেন, অনেকে মনে করতে পারেন এটা ব্যাকগ্রাউন্ডটা অরেঞ্জ কালার বলে হয়তো এটা কালার আলাদা। এনেন আমরা সাদা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিলাম, দেখেন এটার সাথে এই কোয়ালিটির সাথে আপনারা এই কোয়ালিটিটা মেলাতে পারবেন না। লিজা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আচ্ছা শুরু করছি। তো ক্যামেরার সামনে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন রুবি পাথর। রুবি পাথরকে বলা হয় রাজকীয় পাথর। আর পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা রুবি পাথরের নাম উল্লেখ করেছেন। তবে আবারও বলছি, কোরআন শরীফের কথা বলাতে আপনারা কেউ ভুল বুঝবেন না যে কোথাও বলা হয়েছে রত্ন পাথর ব্যবহার করবেন, জ্যোতিষের কাছে যাবেন, ভাগ্য বদলে যাবে, এগুলো আমরা বলি না এবং এই ধরনের কোনো কথা আমাদের ইসলাম ধর্মের কোথাও উল্লেখ করা নেই। এই যে দেখুন চমৎকার কালারের আফ্রিকান রুবি পাথর। আবার অনেকে আছেন পিজন ব্ল্যাক কালার খুঁজে থাকেন, তো ডার্ক কালারের রুবি পছন্দ করেন। এই যে দেখুন ডার্ক কালারের, অরেঞ্জ কালারের, বা যে একটু ক্যামেরাটা একটু অন্যদিকে নিয়ে যাচ্ছি, কেমত হয়ে গেছে আসলে, হাতের থেকে একটা পাথর পড়ে গেছে। তো এই যে দেখছেন এটা হচ্ছে ডার্ক রেড কালারের যে রুবি, এরপর দেখুন আবার হালকা কালারের রুবি আছে, আমি হাতে উঠায় দেখাচ্ছি কারণ ব্যাকগ্রাউন্ড অরেঞ্জ কালার বলে অনেকে একটু কনফিউজ হতে পারেন, এই যে আমি হাতে ধরে দেখাচ্ছি। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যেহেতু ক্যামেরাতে আসলে লাইভ করা হয়, মোবাইলে লাইভ করা হয়, এই ক্যামেরার রেজুলেশনের কারণে পাথরের কালার মাঝে মধ্যে একটু বেশি ডিপ দেখায়, কিন্তু বাস্তবে এই কালারটা আর একটু হালকা হবে। তো ক্যামেরার সামনে যে পাথরগুলো আপনারা দেখছেন, এই পাথরগুলোকে আফ্রিকান রুবি পাথর বলা হয়। রুবি পাথর দুইটা দেশে পাওয়া যায়। দেখুন এই যে লো কোয়ালিটি রুবি পাথর, এই যে দেখুন লো কোয়ালিটির রুবি পাথর দেখতে পাচ্ছেন, অরিজিনাল কিন্তু, কিন্তু লো কোয়ালিটি। এবার ঠিক তার পাশেই দেখুন, এইভাবে আপনারা আসলে আপনারা যারা রত্ন পাথর কেনেন, এই যে আমি দুইটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন এই যে একটা কোয়ালিটি, এই যে একটা কোয়ালিটি। আপনারা যারা রত্ন পাথর কেনেন দেখবেন যে বেশিরভাগ সময় আপনারা একেবারে অন্ধের মতো একটা পাথর কেনেন। কিভাবে? ধরুন একজন আপনাকে একটা পরামর্শ দিয়েছে আপনি অমুক পাথরটা ব্যবহার করবেন, যদি আপনি তার কাছ থেকে কেনেন, তিনি হয়তো এক পিস পাথরের একটা আংটি আপনাকে ধরিয়ে বুঝিয়ে দিল এইটাই আপনার পাথর। আপনি আর দশটা বিশটা পঁচিশটা কোয়ালিটির মাঝখান থেকে নিজে কোয়ালিটি দেখে কেনার সুযোগ পেলেন না। আবার যার কাছে মাত্র দশ পিস পাথর রয়েছে তিনি আপনাদেরকে ঠিক এইভাবে এত এত পাথরের কোয়ালিটির এক্সপিরিয়েন্স দিতে পারবেন না। এবার আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, প্রশ্নটা খুব সিম্পল। যে প্রতিষ্ঠানের কাছে এই এত বিশাল কালেকশন রয়েছে, সেই প্রতিষ্ঠানের চাইতে ভালো কালেকশন অথবা সেই প্রতিষ্ঠানের চাইতে কম দামে কোনো প্রতিষ্ঠান আপনাকে রত্ন পাথর দিতে পারবে? কোনো দিন সম্ভব না। কিন্তু তারপরও আমরা কখনো আপনাদেরকে লোভ দেখাই না যে আমাদের প্রতিষ্ঠানে আসবেন আমরা সস্তায় দিব। কারণটা কি জানেন? ধরেন এই প্রোডাক্টের প্রতি পিসের দাম এক হাজার টাকা, আমি উদাহরণ হিসেবে বলছি, এই প্রোডাক্টের প্রতি পিসের দাম ধরুন এক হাজার টাকা। এখন আপনি আরেক প্রতিষ্ঠানে যাবেন, বলবে আপনি ওই প্রতিষ্ঠানে এক হাজার টাকা দেখেছেন, আমি আপনাকে আটশো টাকায় দিব, কিন্তু তিনি দিবে ঠিক তার পাশেরটা। এখন আপনি তো দুইটা প্যাকেট এইভাবে পাশাপাশি রেখে দেখার সুযোগ যেহেতু পাবেন না, আপনার কাছে মনে হবে এক হাজার টাকা চেয়েছে একজন, আরেকজন চেয়েছে আটশো টাকা করে, তার মানে আটশো টাকাটা দাম কম, কিন্তু দুইটার কোয়ালিটির মধ্যে যে আকাশ পাতাল পার্থক্য রয়ে গেল, আপনারা এই সুযোগটা আর পাবেন না পাশাপাশি রেখে দেখার। এর একটা জিনিস খেয়াল করে আপনাদেরকে, দেখুন আমাদের এই যে প্রত্যেকটা পাথরের প্যাকেটের গায়ে প্রাইস ওপেনলি লিখে রাখা আছে। আরেকটা মজার বিষয় বলি, ইদানিংকালে রত্ন পাথর কেনার ক্ষেত্রে একটা মজার বিষয় খেয়াল করছি, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট অফার দিচ্ছে অনেকে।
যেই প্রতিষ্ঠান পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট সেল করে, একটা জিনিস খেয়াল করুন তো, ধরুন এই প্রোডাক্টের দাম একশো টাকা, এখন তিনি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনার কাছে পঞ্চাশ টাকায় বিক্রি করছে। এখন যেই প্রতিষ্ঠান পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরেও একশো টাকার প্রোডাক্ট পঞ্চাশ টাকায় বিক্রি করার পরে তিনি প্রফিট করেন, তার মানে তিনি একশো টাকায় যখন এই প্রোডাক্টটা বিক্রি করছেন তখন তিনি কত টাকা প্রফিট করেন? আপনাদের মাথায় ঢুকেছে? একশো টাকার প্রোডাক্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনার কাছে পঞ্চাশ টাকায় বেচছে, তো পঞ্চাশ টাকার মধ্যেও তো প্রতিষ্ঠানের লাভ রয়েছে। আবার সেই পাথরটা যখন উনি ডিসকাউন্ট ছাড়া একশো টাকাতে বিক্রি করছেন, তার মানে সেই প্রোডাক্টে উনি কত পার্সেন্ট প্রফিট করছেন, কত টাকা করছেন। তাই যারা আসলে এরকম বড় বড় ডিসকাউন্টের লোভ দেখে রত্নপাথর কেনেন, মনে রাখবেন ডিসকাউন্ট আসলে একটা ফাঁদ। উল্টো ডিসকাউন্টের নামে পাথর বা যেই কোনো প্রোডাক্টের প্রাইস আরো বেশি নেওয়ার সুযোগ থাকে। তাই বুঝে শুনে পারচেস করুন। যে আমাদের প্রতিষ্ঠানে আপনি যেই প্রোডাক্টটি পারচেস করেন না কেন, ডিসকাউন্ট থাকুক আর ডিসকাউন্ট না থাকুক, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু ফিক্সড। এবং আমরা সর্বোচ্চ আমাদের ব্যবসায়িক জীবনে দশ পার্সেন্ট ডিসকাউন্ট অফার আপনাদেরকে দিয়েছি, কারণ প্রফিটের থেকে দশ পার্সেন্ট কমিয়ে আপনাদের কাছে আসলে সেল কোয়ান্টিটি একটু বাড়িয়ে নেওয়ার চেষ্টা, এর বাইরে আর কিছু না। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি আবারও পরিচিত করে দিচ্ছি আমাদের প্রতিষ্ঠানের সাথে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে rashi ratno। Rashi Ratno যারা চিনে থাকেন, এই যে রাশিরত্নের নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু রইল, আপনি একটি স্ক্রিনশট নিয়ে নিন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা Dhaka Malibagh Fortune shopping mall. Fortune shopping মলের নিচতলা থেকে চলন্ত সিঁড়ি দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় ওঠার পর মার্কেটে জাস্ট মাঝখানের গলিতে বত্রিশ এবং তেত্রিশ নম্বর দুটি আউটলেট পাচ্ছেন। আমি আবারও বলছি, মার্কেটে উঠে দোতলায় আসবেন, দোতলায় উঠে মার্কেটের ঠিক মাঝখানের গলিতে অবশ্যই সাইনবোর্ড খেয়াল করবেন রাশিরত্ন লেখা রয়েছে কিনা, কারণ ইদানিং অনেক প্রতিষ্ঠান রাশিরত্ন নাম ব্যবহার করে আপনাদেরকে ধোকা দেয়। তো রুবি পাথরের কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটা সবচেয়ে লো কোয়ালিটি আমাদের কাছে থাকা। আচ্ছা, কোয়ালিটি কিভাবে বুঝবেন আসুন আমি সেটা আপনাদেরকে একটু চেনাই। এই যে দুইটা পাথর দেখুন, কোয়ালিটি বোঝাচ্ছি। দেখুন দুইটা পাথরের কালার কি এক, অথবা তিনটা পাথর নেই আপনাদের জন্য। দেখুন তিনটা পাথরের কালার পুরো তিন রকম। এটা সবচেয়ে লো কোয়ালিটি, এটা তারপরের গ্রেড, আর এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির রুবি। আমাদের কাছে আপনারা সর্বনিম্ন পাঁচশো টাকা ক্যারেট থেকে শুরু করতে পারবেন অরিজিনাল রুবি পাথর। এরপর কোয়ালিটি ভালো হবে এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার টাকা করে কোয়ালিটির সাথে সাথে দাম বাড়তে থাকবে। এবং বাংলাদেশের একমাত্র রত্ন পাথরের প্রতিষ্ঠান rashi ratno, যে আপনাদেরকে সব সময় নকল পাথরটা ধরে ধরে চিনিয়ে দেয়, যেটা অরিজিনাল রাশিরত্নের শোরুম।
জিনিয়া তাবাসসুম আপু, জি আপু শোরুম খোলা আছে। জুথি খান আপু বলছেন অগ্নি নীলার দাম কত আপু? অগ্নি নীলা বলে কোনো নীলা হয় না আপু, আপনি নামটা সঠিকভাবে বলুন। রোজা আক্তার আপু, নীলা পাথর ক্যারেট কত আপু? নীলা পাথর আপনি আমাদের কাছে পাঁচশো টাকা ক্যারেট থেকে শুরু করতে পারবেন, এরপর কোয়ালিটি ভালো হবে, দাম বাড়বে। আমি আবারও আপনাদেরকে একটু দূর থেকে দেখাই, যারা আসলে রাশিরত্ন আসলে কত বড় ব্র্যান্ড সেই ধারণা রাখেন না তাদের জন্য। সিরিয়ালে প্রায় চল্লিশ রকমের কোয়ালিটি পাবেন। আমি একটু স্লোলি আপনাদেরকে দেখাই, চল্লিশ রকমের কোয়ালিটি পাচ্ছেন। আপনার যেমন বাজেট আপনি সেই বাজেটের সাথে সমন্বয় করে পাথর কেনার সুযোগ পাবেন। এরকম ভিন্ন ভিন্ন কোয়ালিটি পাশাপাশি রেখে দেখার সুযোগ পাবেন, কোয়ালিটি কম্পেয়ার করার সুযোগ পাবেন। দেখেন এই যে দুইটা পাথর, দুইটা প্যাকেটের পাথরের কালার আলাদা, কোয়ালিটি আলাদা। এই যে দেখুন আনকাট রুবি, এটা আসলে যদি আনকাট বলা হয়, বাট এটা কিন্তু আসলে বলা হয় ক্যাপশন কাট। হ্যাঁ, আমরা যদি আনকাট বলি, দেখুন এটা একটা টপ ক্লাস কোয়ালিটির রুবি আছে। আপনি কি চান? এই যে দেখুন টপ ক্লাস কোয়ালিটির আরেকটা রুবি আছে। আপনি ভালো কোয়ালিটি চান, ভালো কোয়ালিটি পাবেন আমাদের কাছে। নবিতা নুরি আপু প্রশ্ন করেছেন অরিজিনাল। রাশা আপু না আপু, ওল্ড বার্মা পাবেন না। আসলে মজার একটা বিষয় হচ্ছে মানুষ এই রুবিগুলোকে অনেকে নিউ বার্মা রুবি বলেন, কিন্তু প্রেসক্রিপশনে যখন লিখে দেন তখন বলে বার্মিজ রুবি। বাট মজার বিষয় হচ্ছে বার্মিজ রুবি মানে হচ্ছে মিয়ানমার থেকে যে রুবি আসে সেটা পাবেন না বলেই চলে, একদমই আসে না, আমাদের কাছে নাই বলে আসলে কোনো লাভ নাই। যা পাবেন সব আফ্রিকান, এবং এই আফ্রিকান রুবিগুলোকে অনেকে নিউ বার্মা রুবি, কেউ বার্মা রুবি, কেউ ওল্ড বার্মা রুবি বলে আপনাদের কাছে বিক্রি করে দেন। কিন্তু আমরা যেহেতু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লাইফ টাইমের জন্য গ্যারান্টি এনশিওর করি, that means আমাদের কাছ থেকে কেনা কোনো পাথর যদি আপনি বাকি জীবনে নকল প্রমাণ করতে পারেন, তাহলে আপনি যে দাম দিয়ে কিনবেন তার তিন গুণ টাকা রিটার্ন পাবেন। এটাই রাশি রত্নের ব্র্যান্ড ভ্যালু। আমরা আপনাদের কাছে শুধু প্রোডাক্ট সেল করি না, আমরা সার্ভিস সেল করি। আর এরপরও আচ্ছা, বার্মিজ একটা রুবি আছে, ওল্ড বার্মা রুবির আমাদের কাছে একটা আছে। এই যে ওল্ড বার্মা রুবি, এটা ক্যাপশন কার্ড, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওল্ড বার্মা রুবি। এই যে দেখতে পাচ্ছেন এটা ওল্ড বার্মা রুবি। মানে এই প্যাকেটে যেগুলো আছে কিন্তু সবই ওল্ড বার্মা, কিন্তু ক্যাপশন কার্ড। জুথি খান আপু, আমাদের গত লাইভ অথবা তার আগের যে লাইভটা আছে আপনি সেটা দেখে নিতে পারেন, সেখানেও প্রায় পঁচিশ থেকে তিরিশটা কোয়ালিটি এভাবে দেখানো হয়েছে। আমরা আবারও বলছি, আপনি বাংলাদেশের সবচেয়ে বড় কালেকশন থেকে বেস্ট প্রাইজে চুয়াল্লিশ বছরের সুনাম সহ অরিজিনাল রত্ন পাথর কেনার জন্য আপনার কাছে rashi ratno বাংলাদেশের বেস্ট অপশন। আমরা কোনো প্রকারের জ্যোতিষী করি না, আমরা কখনো ভাগ্য গণনা করে কোনো রত্ন পাথর কোনোদিন সেল করি নাই। অরিজিনাল পাথর বিক্রি করি লাইফ টাইমের জন্য গ্যারান্টি সহ। আবারও বলছি, সর্ববৃহৎ কালেকশন পাবেন। এত কালেকশন আপনি জীবনে চোখেও দেখেন নাই। পাশাপাশি রেখে দেখার সুযোগ পাবেন, কোয়ালিটি কম্পেয়ার করার সুযোগ পাবেন, আপনার যে বাজেট সেই বাজেটে কেনার সুযোগ পাবেন, ডিজিটাল মেশিনে চোখের সামনে পাথর ওজন করে কেনার সুযোগ পাবেন। আপনারা যারা রত্ন পাথর ব্যবহার করেন তার মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ উনি জানেনই না ওনার পাথরটা কতটুকু ওজন। একজন একটা রেডিমেড আংটি ধরাই দিছে, তিনি সেই আংটি পরে ঘুরে বেড়ান, তিনি জানেনই না, কোনোদিন দেখেনও নয় নিজের চোখের সামনে তার পাথরের ওজনটা আসলে কেমন। আমার হাতে এখন যে রুবিগুলো দেখছেন এটাকে বলা হয় ক্যাপশন কাট রুবি। আসলে আমরা প্রচলিতভাবে এটা প্রাইস বলে থাকি, নাম বলে থাকি হচ্ছে আনকাট রুবি। বাট আনকাট মানে হচ্ছে যে এটা কাটিং করা হয় নাই। বাট এটা মজার বিষয় হচ্ছে আসলে এটা হচ্ছে ক্যাপশন কাট। ইন্টারন্যাশনালি এই পাথরটাকে বলা হয় ক্যাপশন কাট। এই দেখুন এখানে রুবি আছে। আপনি কি চান রুবির মধ্যে? হামিম আক্তার আপু, আমাদের কাছে রুবি পাথর সর্বনিম্ন পাঁচশো টাকা ক্যারেট থেকে শুরু করতে পারবেন। এরপর কোয়ালিটি চেঞ্জ হবে, প্রত্যেকটা কোয়ালিটিতে আলাদা আলাদা প্রাইস পাবেন। আপনার যেমন বাজেট আপনি সেই বাজেটের সাথে সমন্বয় করে কেনার সুযোগ পাবেন। আসেন দুইটা আনকাট রুবির কোয়ালিটি আপনাদেরকে একটু তুলনা করে দেখাই। যে দেখুন দুইটা আনকাট রুবি, দুইটার চেহারাই কিন্তু আলাদা। এই যে দেখুন, আমি যদি একটু দূর থেকে ধরি তাহলে লাইট আরো ভালো বুঝবেন, পাথরের কালার কোয়ালিটি বুঝতে পারবেন। ঠিক এইভাবে কোয়ালিটি দেখে বুঝে কেনার সুযোগ একমাত্র আপনি rashi ratno পাবেন। যেই প্রতিষ্ঠানের কাছে দশ পিস পাথর আছে বা যেই ব্যক্তি আপনাকে পকেটে করে এক পিস পাথর এনে ধরিয়ে দিলেন, তার সাথে আপনি rashi ratno-এর এই এত এত কালেকশন তুলনা করতে পারবেন। আমরা হোলসেল করি না, কিন্তু আমাদের প্রাইস হোলসেলের চাইতেও কম। আপনি বেস্ট প্রাইস পাবেন, সর্ববৃহৎ কালেকশন পাবেন, অরিজিনাল পাথরের লাইফ টাইমের জন্য গ্যারান্টি সহ পাবেন আমাদের প্রতিষ্ঠানে যে কোনো প্রকারের রত্ন পাথর। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটা দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই যে দেখুন চমৎকার রুবি, একটা ছোট্ট একটা মরিচ দেখাই, বোম্বাই মরিচ। রুবির কালারটা দেখেন, মন ভরে যাবে। দেখছেন রুবির কালারটা দেখলে মন ভরে যাবে, কিন্তু রুবিটা খুব ছোট, একদম ছোট, এক ক্যারেট অথবা দেড় ক্যারেটের মতো হতে পারে। দেখছেন আশা করছি।
আবার এই যে দেখুন পিজন ব্লাড কালারের রুবি যারা খোঁজেন, কালার দেখেন ভেলভেট শেড সহ, একেবারে পরিষ্কার কথা। আপনি অরিজিনাল কিনছেন না নকল কিনছেন সেটা আপনাকে জানতে হবে। আর অরিজিনাল কিনলে আপনি কেমন কোয়ালিটি কিনছেন, কোয়ালিটি বুঝে কিনতে পারছেন কিনা, বা অনেকগুলো কালেকশনের মাঝখান থেকে দেখে বাজেটের সাথে সমন্বয় করতে পারছেন কিনা। দেখবেন আমাদের দেশে যেই কোনো প্রোডাক্টে কাস্টমারকে আকৃষ্ট করার সর্বপ্রথম ফর্মুলা হচ্ছে, আর অমুক প্রতিষ্ঠানে বেশি দাম নাই, আমরা তো আপনাকে একদম পানির দামে দিয়ে দিচ্ছি, লাভ করব না। আমরা এই ধরনের কথা বলে কাস্টমার আকৃষ্ট করি না। আমরা কাস্টমারকে আকৃষ্ট করি আমাদের কালেকশন দিয়ে, আমরা কাস্টমারকে আকৃষ্ট করি আমাদের সার্ভিস দিয়ে, আমরা কাস্টমারকে আকৃষ্ট করি আমাদের কোয়ালিটি দিয়ে। আমরা কখনোই সস্তার লোভ দেখাই না। এখন আপনি নিজে নিজে বিবেচনা করুন যে যেই প্রতিষ্ঠানের কাছে এত বিশাল কালেকশন রয়েছে, সেই প্রতিষ্ঠান আপনাকে কতটা কম্পিটিটিভ প্রাইসে আপনাকে প্রোডাক্ট দিতে পারবে। তাই বেস্ট কোয়ালিটি, বেস্ট সার্ভিস, সবচেয়ে বড় কালেকশন, বেস্ট প্রাইজের জন্য এই rashi ratno আপনাদের কাছে বেস্ট অপশন। যদি নকল বেচতাম, যদি ভালো কোয়ালিটি বলে খারাপ কোয়ালিটি দিয়ে দিতাম, তাহলে rashi ratno চুয়াল্লিশ বছর ধরে অফলাইনে আর দীর্ঘ তেরো বছর ধরে অনলাইনে ব্যবসা করতে পারতো না। আমরা আপনাদের সাথে রয়েছে। আপনি যে কোনো প্রকার রত্ন পাথর সম্পর্কে জানতে আপনি বিনা দ্বিধায় চলে আসতে পারেন আমাদের কাছে। যারা একটু রেক্টাঙ্গুলার কাট রুবি খুঁজছেন তাদের জন্য কিন্তু আমাদের একটা রেক্টাঙ্গুলার কাট রুবির একটা কালেকশন চলে আসছে। আমি একটু দেখাচ্ছি ধরে ধরে, ছোট বড় অনেক রকমেরই সাইজ রয়েছে। আমি rectangular cut pigeon blood ruby দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এগুলো সব আফ্রিকান রুবি। আমি একটু এইভাবে দেখাই, দেখেন এই যে আফ্রিকান রুবি। আমরা কোনো পাথরকে নির্দিষ্ট করে ধরে কিন্তু তার প্রাইসটা আপনাদেরকে জানাই না, কারণ রত্ন পাথরের প্রতিদিন পাথরের প্রাইস চেঞ্জ হয়, নতুন পাথর আসে, নতুন রকমের প্রাইস হয়। তাই আপনি যখন স্টকে যেই কোয়ালিটি থাকবে সেই কোয়ালিটিটা আপনি পারচেস করবেন। তবে জানিয়ে রাখছি, আমাদের সব পাথরের প্যাকেটে সবার জন্য প্রাইস উন্মুক্তভাবে লিখে রাখা থাকে। আর আমরা কখনোই ওই পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট ডিসকাউন্টের লোভ দেখায়া বা বাজারে সবচেয়ে সস্তায় দেওয়ার লোভ দেখায় নকল পাথরটা ধরায় দেই না। আর যে রিয়া আপু বলছেন, ভাইয়া ক্যারেট প্রতি কত আপু? আমাদের কাছে সর্বনিম্ন পাঁচশো টাকা ক্যারেট থেকে পাবেন। দেখেন কত পাথর আছে যেগুলো প্যাকেটের মধ্যে আমরা ঘুম পাড়ে রাখছি, সেগুলো কাস্টমারকে এখন পর্যন্ত দেখাইতে হয় না আল্লাহর রহমতে। আর চুয়াল্লিশ বছরের প্রতিষ্ঠান ঠিক এই কারণে।
এটা লো কোয়ালিটি বাট অরিজিনাল। আমরা আপনাদের কাছে অনুরোধ করে থাকি একটা বিষয়, যে আপনি অরিজিনাল কিনুন, বাজেট কম, লো কোয়ালিটি কিনুন, কিন্তু এরকম সুন্দরের লোভে পড়ে দিন শেষে নকল অথবা কাঁচের টুকরা কিনে প্রতারিত হবেন না। এই যে দেখুন, low quality, top class quality, এটা টপ ক্লাস কোয়ালিটি। অথবা এটা যদি একটু পাশাপাশি রাখেন রাখি, দেখেন দুইটার চেহারা কখনোই মিলবে না। এভাবে কখনো দেখার সুযোগ পেয়েছেন আপনারা? নিজের একটু ভাবুন। অথবা এরকম সর্ববৃহৎ কালেকশন আপনি কখনো দেখার সুযোগ পেয়েছেন? দেখবেন, মেশিনে ওজন করবেন, কোয়ালিটি যাচাই করবেন, তারপর নকলও দেখাবো। সবকিছু করার পর লাইফ টাইমের জন্য গ্যারান্টি সহ বাংলাদেশের বেস্ট প্রাইজে বেস্ট রুবি সহ অন্য যে কোনো পাথর কেনার সুযোগ পাচ্ছেন। আমরা আপনাদেরকে আসলে আইওয়াশ কখনোই দেই নাই, আমরা তথ্যগুলোকে সবসময় উন্মুক্ত করেছি যেন আপনি অরিজিনাল পাথর কেনার সুযোগ পান, দেখার সুযোগ পান, তথ্য যাচাই করার সুযোগ পান। আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা রেখে, সবার জন্য শুভকামনা রেখে আমরা আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। কারণ আজকের পুরো লাইভটা যেহেতু শুধুমাত্র রুবি পাথর নিয়ে ডেডিকেটেড করা ছিল, তাই আমাদের এই পুরো লাইভ জুড়ে আমরা আপনাদেরকে রুবি পাথর দেখিয়েছি। কারণ আসলে যে অল্প কিছু পাথর ট্রের মাঝখানে নিয়ে দেখাতে দেখাতে আপনারা অনেকেই আসলে রাশিরত্নের বিশালতাটা কি আপনারা অনেকেই আসলে ভুলে গেছেন, আমরাও ভুলে গেছি যে আসলে কি আছে। আজকে আবার আপনাদেরকে দেখালাম রুবি পাথরের সর্ববৃহৎ কালেকশন। এর আগে লাইভে আমরা নীলা দেখিয়েছি, পোখরাজ দেখিয়েছি, রক্তপ্রবাল দেখিয়েছি। আপনাদের যে কোনো প্রকারের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের সরাসরি ইনবক্স করুন। কথা দিচ্ছি, বাংলাদেশের বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইজে পাবেন। আমরা যদি মানে হোলসেল রেটে বেচা শুরু করে দিই, বাকিদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। যে কালেকশন আমাদের কাছে আছে, আমরা চাই আপনারা জেনে বুঝে অরিজিনাল পাথরটা কিনুন। রুবি পাথর নিয়ে কথা হলো আজকে, ইনশাল্লাহ আবারও আপনাদের কাছে অন্য পাথর নিয়ে কথা হবে। সবার জন্য শুভকামনা থাকছে এবং মনে রাখবেন, rashi ratno আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের ব্র্যান্ড, আপনাদের হাত ধরে এই পর্যন্ত আসতে পেরেছে। সবাই ভালো থাকবেন, শুভকামনা থাকছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।